এই অঞ্চল পৃথিবীর বুকে এক অবিশ্বাস্য বিস্ময়, যেখানে প্রকৃতির সৌন্দর্য, রহস্য আর রোমাঞ্চ একসাথে মিশে আছে। এই জায়গা এতটাই মন করা যে মনে হয় যেন প্রকৃতি নিজেই এখানে একটি জীবন্ত ছবি এঁকে রেখেছে। বরফে মোড়া পাহাড়গুলো আকাশ ছুঁতে চায়, আর বিশাল বিশাল গ্লেশিয়ার সময়ের অগণিত গল্প নীরবে বলে চলে। শীতকালে গভীর রাতে আকাশে হঠাৎ জ্বলে উঠে জাদুকরী আলো, যেন আকাশ নিজেই আলো দিয়ে নাচছে। এই রহস্য শ্বাসরুদ্ধকর জায়গাটির নাম হচ্ছে আলাস্কা। এখানে গ্রীষ্মকালে ঘটে এক অদ্ভুত ঘটনা। টানা বিরাশি দিন সূর্য অস্ত যায় না। ভাবুন তো, টানা বিরাশি দিন রাতের কোনো অন্ধকার নেই। অন্যদিকে শীতকালে পরিস্থিতি সম্পূর্ণ উল্টে যায়। টানা পঁয়ষট্টি দিন সূর্যের আলো পর্যন্ত দেখা মেলে না, পুরোপুরি অন্ধকার। এই চরম বৈচিত্র্যই আলাস্কাকে আরও বেশি রহস্যময় করে তুলেছে। অক্টোবর মাসের শুরু থেকে এখানে শীত পড়া শুরু করে, আর সেই শীত স্থায়ী হয় প্রায় মার্চ মাস পর্যন্ত। শীতকালে তাপমাত্রা নেমে যেতে পারে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। উনিশশো একাত্তর সালে আলাস্কায় এখনও পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল, যা ছিল minus sixty two degree Celsius. শীতকালে এখানকার নদী পুরোপুরি জমে যায়, পাহাড় ঢেকে যায় পুরু তুষারের চাদরে, চারিদিকে শুধু বরফ আর বরফ। এখানকার শীত এতটাই ভয়ঙ্কর যে গাড়ি সচল রাখতে অনেক সময় চব্বিশ ঘন্টা ইঞ্জিন চালু রাখতে হয়। এক মুহূর্তের অসতর্কতায় সবকিছু থেমে যেতে পারে। আর এই অঞ্চলেই বাস করে পৃথিবী থেকে হারিয়ে যাওয়া যাযাবর সম্প্রদায় এস্কিমো জাতিরা। আজকের এই এপিসোডে আমরা জানব আলাস্কার জীবন ব্যবস্থা কেমন, কিভাবে মানুষ এই ভয়ঙ্কর শীতে বেঁচে থাকে এবং এই বরফে মোড়া ভূমির আড়ালে আসলে কি লুকিয়ে আছে। এসটিআর বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আলাস্কা যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় স্টেট। আলাস্কা শব্দটি আলিউট আলিস্কো ভাষা থেকে নেওয়া, যার অর্থ হচ্ছে বিশাল বা মহান ভূখণ্ড। এটি প্রায় এক দশমিক সাত মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। তবে এত বিশাল জায়গা হওয়ার পরেও এর জনসংখ্যা মাত্র সাত লাখ। এইখানের বেশিরভাগ জমি বরফের নিচে থাকার ফলে এইখানের মানুষের মৌলিক চাহিদাগুলো বাইরে থেকে বেশিরভাগই এক্সপোর্ট করতে হয়। ঠিক এই কারণে আমেরিকার অঙ্গরাজ্য হয়েও নিউ ইয়র্কের থেকেও এখানে বাস করাটা বেশ ব্যয়বহুল। আলাস্কার উত্তর দিকে রয়েছে আর্কটিক মহাসাগর, দক্ষিণে রয়েছে প্রশান্ত মহাসাগর, পূর্বে কানাডা আর পশ্চিমে বোরিং প্রণালী, যা এটিকে রাশিয়া থেকে আলাদা করেছে। একসময় আলাস্কা রাশিয়ার অংশ ছিল, কিন্তু পরে যুক্তরাষ্ট্র এটিকে কিনে নেয়। এর কারণ হচ্ছে রাশিয়ার জন্য আলাস্কাতে বসবাস করা ছিল বেশ কষ্টসাধ্য। তাছাড়া আলাস্কাতে কোনো প্রাকৃতিক সম্পদ তখনও পর্যন্ত আবিষ্কৃত হয়নি, যদিও পরবর্তীকালে প্রচুর মূল্যবান প্রাকৃতিক সম্পদ এখানে আবিষ্কৃত হয়। রাশিয়া ইংল্যান্ড যুদ্ধ হলে আলাস্কা ব্রিটিশদের দ্বারা আক্রান্ত হবে, এটা ভেবে রাশিয়ানদের মনে ভয় ঢুকতে শুরু করে। এছাড়াও আলাস্কাতে রাশিয়ার প্রাথমিক কাজ ছিল পশম বাণিজ্য। এই সব কিছু বিবেচনা করে আলাস্কাকে রাশিয়া বিক্রি করে দেয়। মাত্র সাত দশমিক দুই মিলিয়ন মার্কিন ডলারের বিনিময়ে আমেরিকা এই ভূখণ্ড ক্রয় করে।
দুই হাজার ষোলো সালের হিসাব অনুযায়ী তৎকালীন সাত দশমিক দুই মিলিয়ন মার্কিন ডলারের বর্তমান বাজার মূল্য এক দশমিক পাঁচ মিলিয়ন মার্কিন ডলারেরও বেশি, যা ছিল এই জায়গা অনুযায়ী খুবই কম। আলাস্কায় শীত ও গ্রীষ্ম দুটি মৌসুমই সম্পূর্ণ আলাদা এবং প্রতিটি মৌসুমই মানুষের জন্য এক ধরনের চ্যালেঞ্জ তৈরি করে। গ্রীষ্মে সেই গরম কখনো কখনো সহ্য করাও কঠিন হয়ে পড়ে। গরমের সময় এখানে দিন থাকে প্রায় বিশ থেকে বাইশ ঘন্টা দীর্ঘ। তখন আলাস্কার মানুষ কৃষি এবং পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত থাকে। তবে শীতকাল আসলে আলাস্কার জীবনযাত্রা আরও বেশি কঠিন হয়ে যায়। আলাস্কার শীতকাল এতটাই ঠান্ডা এবং কঠিন যে এখানকার মানুষ তাদের জীবনযাত্রা সামঞ্জস্য করতে বিশেষ কৌশল অবলম্বন করে। শীতকালীন ঠান্ডা থেকে রক্ষা পেতে আলাস্কার বাসিন্দারা তাদের বাড়িতে শক্তিশালী ইনডোর হিটিং সিস্টেম ব্যবহার করে থাকে। ঘরের ভেতরে যাতে তাপ থাকে তার জন্য তেল বা গ্যাস চালিত হিটার ব্যবহার করা হয়। আলাস্কার বাড়িগুলো বিশেষভাবে শীতের জন্য তৈরি করা হয়। এসব বাড়িতে পুরু দেয়াল, তাপরোধী জানালা এবং ডাবল গ্লাস ব্যবহার করা হয়, যাতে ঠান্ডা বাইরে থেকে ভিতরে প্রবেশ করতে না পারে। শীতকালে আলাস্কায় বরফে ঢাকা সমুদ্রের বাতাস খোলা পানির বাতাসের চেয়েও অনেক বেশি ঠান্ডা থাকে এবং বাতাস যত দ্রুত প্রবাহিত হয় তত ঠান্ডার অনুভূতি বাড়ে। আলাস্কায় শীতকাল আসে সেপ্টেম্বরের শেষের দিকে এবং মার্চ মাস পর্যন্ত স্থায়ী থাকে। এই সময়ে সূর্যের আলো প্রায় পুরোপুরি হারিয়ে যায়। ডিসেম্বর মাসে, বিশেষ করে শীতকালীন সংক্রান্তি বা ক্রিসমাসের সময় সবচেয়ে বেশি ঠান্ডা এবং অন্ধকার দিনগুলো ঘটে। সেই সময় সূর্যের আলো প্রায় নেই বললেই চলে এবং দিনের প্রায় চব্বিশ ঘন্টা থাকে অন্ধকার, যা আলাস্কাকে এক ধরনের নিঃসঙ্গ এবং অলৌকিক পরিবেশে পরিণত করে। শীতকালে যাতায়াতের জন্য এখানে বিশেষ ধরনের যানবাহন ব্যবহৃত হয়, যেমন স্নোমোবাইল। বরফে জমে যাওয়ার কারণে রাস্তাগুলো প্রায়ই সবসময় বরফে ঢাকা থাকে এখানে, তাই লোকজন স্নো মোবাইল ব্যবহার করে নিরাপদে চলাচল করতে পারে। এই ভয়ানক পরিবেশে বাস করে এক বিশেষ যাযাবর সম্প্রদায়ের মানুষ, যাদের নাম হচ্ছে এস্কিমো বা ইনুইট জনগোষ্ঠী। তারা পৃথিবীর সবচেয়ে কঠিন এবং প্রতিকূল পরিবেশে বসবাসকারী মানবজাতিগুলোর একটি। হাজার হাজার বছর ধরে তারা টিকে আছে পৃথিবীর উত্তর মেরু সংলগ্ন আর্কটিক অঞ্চলে, যেমন আলাস্কা, কানাডার উত্তরাংশ, গ্রিনল্যান্ড এবং রাশিয়ার সাইবেরিয়ার উপকূলবর্তী এলাকায়। এই অঞ্চলগুলো বছরের বেশিরভাগ সময় বরফে ঢাকা থাকে, যেখানে তাপমাত্রা প্রায় মাইনাস চল্লিশ ডিগ্রির নিচে থাকে। বাতাস তীক্ষ্ণ ছুরির মতো কেটে দেয় শরীর, আর চারিদিকে শুধু সাদা বরফের রাজত্ব। এমন পরিবেশে ইনুইটরা গড়ে তুলেছে তাদের জীবন, সংস্কৃতি এবং টিকে থাকার অসাধারণ কৌশল। ইনুইটদের জীবনধারা সম্পূর্ণভাবে প্রকৃতির সাথে মানিয়ে নেওয়া। তারা আধুনিক সভ্যতার মতো কংক্রিটের বাড়িতে বসবাস করে না, বরং পরিবেশ অনুযায়ী তারা নিজেরাই তৈরি করে তাদের ঘর। শীতকালে সবচেয়ে পরিচিত তাদের ঘর হচ্ছে ইগলু, বরফের ব্লক কেটে তৈরি হওয়া, যা এক ধরনের গোলাকার আশ্রয়।
বাইরে যতই প্রচণ্ড ঠান্ডা থাকুক না কেন, ইগলুর ভেতরে তাপমাত্রা তুলনামূলকভাবে উষ্ণ থাকে, কারণ বরফের ভেতরে বাতাস ঢুকতে পারে না। গ্রীষ্মকালে ইনুইটরা তাদের পশুর চামড়া ও কাঠের ফ্রেম দিয়ে তৈরি তাঁবুর মতো ঘরে থাকে, যেগুলো সহজে খুলে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যায়। তাদের ঠিক এই ধরনের জীবন ব্যবস্থার কারণেই তাদের যাযাবর সম্প্রদায় বলা হয়। খাদ্যের জন্য ইনুইটরা পুরোপুরি প্রকৃতির উপর নির্ভরশীল। তুষারাচ্ছন্ন ভূমিতে কৃষিকাজ প্রায় অসম্ভব, তাই এখানে তাদের মূল খাবারের উপাদান হচ্ছে মাছ ধরা। সিল শিকার তাদের জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। বরফে ঢাকা সমুদ্রের ওপর তারা ধৈর্য নিয়ে অপেক্ষা করে সিলের শ্বাস নেওয়া ছোট ছোট গর্তগুলোর পাশে। ঘন্টার পর ঘন্টা নাড়াচাড়া না করে দাঁড়িয়ে থেকে সুযোগ পেলেই তারা হারপুন দিয়ে সিল শিকার করে। এই শিকার শুধু তাদের খাবারের জন্যই নয়, সিলের চর্বি থেকে তারা তেল তৈরি করে, যা আলো এবং উষ্ণতারও কাজে লাগে। আর চামড়া দিয়ে তারা বানায় পোশাক এবং জুতা। ইনুইটদের পোশাকও তাদের বুদ্ধিমত্তার প্রমাণ দেয়। তারা সিল, রেনডিয়ার এবং কারিবুরের চামড়া দিয়ে তৈরি করে পোশাক, যা প্রচণ্ড ঠান্ডায়ও তাদের শরীরকে উষ্ণ রাখে। তাদের জ্যাকেটকে তারা বলে পার্কা। দেখতে সাধারণ হলেও এটি বাতাস এবং ঠান্ডা আটকাতে অত্যন্ত কার্যকর। চামড়ার তৈরি জুতো এবং দস্তানা বরফের উপর হাঁটার সময় পা ও হাতকে সুরক্ষিত রাখে। দেখতে ইনুইটরা অত্যন্ত খাটো গড়নের, শক্তপোক্ত শক্তির অধিকারী। তাদের চেহারায় থাকে চওড়া মুখ, ছোট নাক এবং চোখ। প্রকৃতির সঙ্গে এই দীর্ঘ অভিযোজনই তাদের শারীরিক গঠন এবং জীবনযাত্রাকে এমন করে তুলেছে। এই জাতি সত্যিই দেখিয়ে দিয়েছে বরফের মধ্যে কিভাবে জীবন ধারণ করতে হয়। আলাস্কার বনভূমি সাধারণত দুইটি অংশে বিভক্ত, একটি হচ্ছে তাইগা আর একটি হচ্ছে তৃণভূমি। তাইগা হলো একটি বিশেষ ধরনের গাছপালাযুক্ত বনভূমি। এই বনভূমি পৃথিবীর অন্যতম বৃহত্তম এবং এটি শীতকালীন প্রাণীদের আবাসস্থল হিসেবেও পরিচিত। এই জঙ্গলে বাস করে নানা ধরনের প্রাণী। আলাস্কার আর্কটিক অঞ্চলে যে প্রাণীগুলো সবচেয়ে বেশি পরিচিত তাদের মধ্যে অন্যতম হচ্ছে রেনডিয়ার এবং পোলার বিয়ার। এই দুই প্রাণী শুধু এখানকার প্রকৃতির অংশই নয়, বরং পুরো আর্কটিক জীবনের ভারসাম্যের সাথে গভীরভাবে জড়িত। রেনডিয়ার হলো তুন্দ্রা অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থলচর প্রাণী। এরা সাধারণত বিশাল বিশাল দলে চলাফেরা করে। কখনো কখনো এক একটি দলে হাজার হাজার রেনডিয়ার এবং কয়েকশো মাইল তারা একত্রে পাড়ি দেয়। প্রচণ্ড ঠান্ডা, তীব্র বাতাস আর বরফে ঢাকা জমিতে এরা সহজেই টিকে থাকতে পারে। রেনডিয়ারের শরীর ঘন লোমে ঢাকা, যা ঠান্ডা বাতাস সহজে তাদের শরীর পর্যন্ত ঢুকতে দেয় না। তাদের খুরগুলো চওড়া ও শক্ত, ফলে বরফের ওপর হাঁটা বা দৌড়ানো তাদের জন্য তুলনামূলকভাবে সহজ। শীতকালে বরফ খুঁড়ে নিচ থেকে লাইকেন বা শৈবাল বের করে খাওয়ার অসাধারণ ক্ষমতাও রয়েছে তাদের মধ্যে। ইনুইট এবং স্থানীয় জনগোষ্ঠীর জীবনে এই রেনডিয়ারের গুরুত্ব সত্যি অভাবনীয়। এই প্রাণী থেকে তারা পায় খাবার, চামড়া দিয়ে বানায় পোশাক ও তাঁবু, এমনকি হাড় ও শিং ব্যবহার করে তৈরি করে নানা সরঞ্জাম। বলা যায় রেনডিয়ার ছাড়া আর্কটিক অঞ্চলে মানুষের টিকে থাকা প্রায় অসম্ভব। রেনডিয়ার নিয়ে সবচেয়ে রহস্যময় এবং আলোচিত একটি বিষয় হচ্ছে রেনডিয়ার সাইক্লোন।
বাস্তবে এটি কোনো আবহাওয়াজনিত সাইক্লোন নয়, বরং এটি এক ধরনের আচরণগত প্রতিরক্ষা কৌশল। যখন রেনডিয়াররা শিকারী প্রাণী, বিশেষ করে নেকড়ের আক্রমণের শঙ্কা করে, তখন তারা একসাথে গোলাকারভাবে দৌড়াতে শুরু করে। ওপর থেকে দেখলে এই দৃশ্যটি ঠিক ঘূর্ণিঝড়ের মতো মনে হয়, একটি জীবন্ত ঘূর্ণায়মান বৃত্তে, যেখানে শত শত রেনডিয়ার একত্রে ছুটছে। এই গোলাকার চলাচলের সময় শিকারীরা বিভ্রান্ত হয়ে যায় এবং দুর্বল কোনো একক রেনডিয়ারকে আলাদাভাবে আক্রমণ করতে পারে না। অন্যদিকে আলাস্কার সবচেয়ে ভয়ঙ্কর ও শক্তিশালী প্রাণী হচ্ছে পোলার বিয়ার। এরা প্রকৃতির সবচেয়ে বড় মাংসাশী স্থলচর। পূর্ণবয়স্ক একটি ভাল্লুকের ওজন পাঁচশো থেকে সাতশো কেজি পর্যন্ত হতে পারে। এদের শরীর মোটা চর্বির স্তর এবং ঘন সাদা লোমে ঢাকা থাকে, যা তীব্র শীতেও শরীরকে উষ্ণ রাখে। পোলার বিয়ার মূলত সিল শিকার করে বেঁচে থাকে এবং বরফে ঢাকা সমুদ্রই তাদের প্রধান শিকার ক্ষেত্র। পোলার বিয়ার একদিকে যেমন অসাধারণ শিকারী, অন্যদিকে তেমনি নিঃসঙ্গ। এরা সাধারণত একা একাই ঘুরে বেড়ায়, দীর্ঘ সময় না খেয়েও এরা টিকে থাকতে পারে। বরফের ওপর নীরবে হেঁটে হঠাৎ শিকারের উপর ঝাঁপিয়ে পড়া তাদের সবচেয়ে ভয়ঙ্কর দক্ষতা। ইনুইটদের কাছে এই ভাল্লুক ভয়ের প্রতীক হলেও একই সাথে একটি সম্মান এবং শক্তির প্রতীক। সব মিলিয়ে রেনডিয়ার আর পোলার বিয়ার আলাস্কার প্রকৃতিকে শুধু জীবন্তই রাখেনি, বরং এই বরফের রাজ্যকে করে তুলেছে রহস্যময়। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই এসটিআর বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডে।